শুরু হয়ে গেল ভিডিও।
হয়ে গেছে,
ভিডিও করতেছো?
হ্যাঁ,
করো ভাই, তাহলে এবার মা ই দিয়ে দিই।
শু
সুন্দর করে করিস, খালি এক
ওটা দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও ফাইন, তাপ চলে আইছে। এ নিয়াও মুক্তা, দাও মাছ দাও আগে দেই।
চার পাঁচটা হইব।
মাছ মাছ বাই করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এইটা দাও, চাকুটা দাও।
কলারিয়া কাটে
ও না থাকে, এই যে ই পাইছি, দাও পাইছি।
ওটা দিয়ে ডান্ডাটা একটু বড় রাখবেন,
হ্যাঁ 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 ঠিক।
দেখতে পাচ্ছেন
দশ জনের বুদ্ধি কাজে লাগে।
এই যে মাছ। হু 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 হু।
এই যে তেল এটার মধ্যে নিয়া, এই যে প্লেটে নিয়া ধরেন
ওই যে বসে গেছে পানি।
নাও, ওই যে নাও, ওই যে নাও।
চলে
মাথাটা ইয়া করে মাথাটা কেটে নিতে হবে।
দেখেন স্পিডের বোতলে তেল ঢুকায় রাখছে।
আর
হ্যাঁ, উপর দিয়া
এ নাও,
রাখো না, নিচে রাখো বাবা।
এই যে,
হ্যাঁ, এবার ওই যে ইয়া করে, হ্যাঁ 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 হ্যাঁ
এই এই
এটাতে কি করবো?
না, আমি কয়লাটা জ্বালাইতেছি,
হ্যাঁ জ্বলাইতেছে
মানে হিট হচ্ছে, কঠিন হিট হচ্ছে ভাই, কঠিন হিট হচ্ছে ভাই।
হিট হচ্ছে ওই কয়লাগুলা।
ওই এটা কি ধোয়ার দরকার আছে?
হুম, কোনটা? না, দেওয়ার দরকার নাই, আপনি তেল।
এই তো
ব্রাশ। ও ভাই কি বুদ্ধি।
না চুলা এবার আগুন এই কটা পাতা দাও তো ইসমাইল, চার পাঁচটা
আমি টেনে পাত।
ভুল হয়েছে, ই আনা আছে, ওই ফ্যানটা আনা আছে।
পাতা ঢুকাই দাও। মোবাইল একটু ভিডিও কর ভালো মতন,
ওই যে তেল পড়ছে, তেলের তেলের ধোয়া
ও
এটা সমস্যা নেই।
আরে শালা,
ও
এই ধোঁয়ারই তো গন্ধ সব।
তোমার কি আগুন ধরছে?
গাইস দেখতে পাচ্ছেন
নারকেল গুড় বেশি দিস না, না তোরা এগুলো একটু বেশি হ্যাঁ তো মিষ্টি খায়, আমরা একটু মিডিয়াম রেখেন,
এটা বারবিকিউ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
বারবিকিউ করা শুরু হয়ে গেছে।
বেশি মিষ্টি।
বারবিকিউ শুরু হয় নাই, বারবিকিউ ইয়া শুরু হয়েছে।
সরি,
গাইস দেখতে পাচ্ছেন এই হলো সাইজটা।
বিসমিল্লাহ করে
বিসমিল্লাহ কইয়া মাছ ঢালা হচ্ছে।
দেন, ঠিক আছে, ছোট হাতি সরো।
এখন
সর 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 সর, ভিডিও করতেছি, সর।
গাইস, এখন বারবিকিউ শুরু হবে।
ইয়েস, হ্যাঁ ভিডিও করতেছি, বারবিকিউ হইতাছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা
এই রুজবা, ওইটা দাও, চামচটা দাও। আরে টুল দিলে ভালো হতো না,
আর পুরাটাই করেছি।
টুল আছে না পিছনে, টুল নিয়ে যা।
এটা ঠিক আছে।
ওই চেয়ারটা ওই নিচে
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আরেকটা দিয়ে দেন। হ্যাঁ,
রাফারি নিয়ে, রাফারি নিয়ে।
ও ভাই এই যে মাছ বসাই দিছে। এবার আস্তে আস্তে শুরু হইতাছে মাছের বারবিকিউ।
মেসলেটটা দেখছিলাম তোমার হাতে।
কি?
ভাঙিয়ে নিতে
বেশিক্ষণ লাগবে না, অল্প একটু করো, তারপরে আবার
এত ইয়া স্নো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মুথ করো স্মুথ করো। আমি এটা বাথরুম।
এই জায়গা হচ্ছে বারবিকিউ শুরু হয়ে গেছে অলরেডি।
তাহলে এর উপর দিয়ে দিই না আর কটা।
আর ওইখানে হচ্ছে আপনার
হ্যাঁ যাও, সব জায়গায়।
ওইখানে হচ্ছে মানে পিঠা বানানোর
ওই যে
কাটলি এই যে এই দিকটা কাট।
সাইপ্রাস আছে না, এটা এরকমই কর।
দেখেন এখানে কয়লা ভাঙা হচ্ছে, কয়লা।
ভাই এই সাইডে একটু দেখা পিঠার জন্য ইয়া বসে
আর এখানে হচ্ছে পিঠা মানে তৈরি করার জন্য ইয়া পানি গরম দেওয়া হয়েছে।
পানি গরম দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন কয়লা, কয়লা দেওয়া হইতেছে।
হ্যাঁ এখন
তিনটা মিলে মুখটা একটু দেখা, নাহলে
ইয়া সহকারে ঢুকাই দিবেন।
হুম
ইয়া সহকারে আমি দুইটা আনছি, যেটা
কি রে ইয়া
দেখেন কি শুরু করছে
যেটা আমার সুবিধা হয়।
না, এটা এটা ই করছে।
ফকিন্নি গুলা। আরেকজন হি হি করে হাসতেছে।
আরে বুড়া মানুষ,
হ্যাঁ, আস্তে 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 আস্তে
আর এখানে আঙ্কেল আস্তে আস্তে বলতেছে।
যেন ইয়াটা দম থাকে।
আর এখানে আঙ্কেল বাতাস দিচ্ছে এইভাবে এইভাবে, ঠিক এইভাবে।
এই যে বাইরে গেছে
পাতলা দিছো, পাতলার সাথে এবার দু একটা মোটা দিছো।
আর এটা হচ্ছে আবার লালা বুলা আম্মু।
হ্যাঁ হ্যাঁ, একটা কাঠ দিয়ে
একটা কাঠ দিছি, কাঠটার জন্য।
আম্মু হাই দাও, হাই দাও,
দাও।
হাই
হাই দাও, মাথায় কাপড় দাও।
সব দেখা
এই যে দেখেন।
দিয়া দিতেছে। এই যে জঙ্গে দিব তো অঙ্গ দেখাইস কিন্তু,
আচ্ছা, আরে আম্মু একটু সরো না ভাই।
ওই যে জঙ্গ পিঠাটা দিব তখন,
ওই যে পিঠা আম্মুর হাতে,
জঙ্গা দিব তো অঙ্গ
ঠিক ওই যে আম্মুর হাতে পিঠা।
বিসমিল্লাহ, দুলাভাইয়ের নামে দেন।
এই যে আমার বাবা চলে যাচ্ছে, বাবা এখানে দেখেন।
দেখেন যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে সে,
হ্যাঁ, বাবা এখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
কই যাবে
এই তো আসলে
ওই যে টর্চ লাইট নিয়ে যাচ্ছে।
খুলনা শহরে চলে যাবে।
তাহলে এগুলো কি খাইবো?
এগুলা কে খাইবো? ঠিক তো
আর এখন শুধু ওই জায়গায় মা, ওই যে যে লজ্জা পাচ্ছিল যেই মেয়েটা দেখানো শেষ, তার ছেলে মানে মাহি। আর এখানে আছে রাফা আর সাউদা।
জুতো কোথায় গেছে?
দুষ্ট
আরে নিয়ে উঠতে পড়িস না কিন্তু।
হ্যাঁ,
দুষ্ট সাউদা করে যায়।
অনেক পচা সাউদা একদম, মানে আর কি বলবো।
তুই কতক্ষণ ভিডিও করছিস? ও ভাই
আর এই যে আম্মু পিঠা নিয়ে হাতে নিয়ে ঢালা রয়েছে কাঁচা পিঠা।
ওগুলা কি সব আপনাকে ইয়া নাকি মানছে?
ভালো।
মানছে নিয়ে গেছে। পানি বলো কাহিনী দেন তো।
এখানে ভালো করে আগুন, কয়লা দেখেন, মনে হচ্ছে আগুনের লাভা, লাভা।
লভ ওইখানে দেখা, ওইখানে বেশি লাগতেছে, ওই যে বারবিকিউ করতেছে।
তো সেই তো একটা চ্যানেল খুলে ফেলাইলি হয়।
ওই দেখেন,
হ্যাঁ
এই দেখেন লাভা। আসলে মস্কারা করতেছি আমি, এটা লাভা না, মানে লাভারের মতন দেখা হচ্ছে।
আপনার তো ইয়া, এটা তো সময় লাগবে, এটা তো কয়লা ভালো মতো ইয়ে হয় না।
হ্যাঁ না,
হ্যাঁ,
আঙ্কেল বাতাস দিতেই আছে, দেখেন আঙ্কেল, দেখেন আবার পুড়ে না যায় মাছ।
পুরো তাপ। হ্যাঁ, হাত দিয়ে দাও। না, তাপ।
পরে খাইতে গেলে কিন্তু কি কি
আর আঙ্কেল এখানে বসে রয়েছে।
আমরা পিঠা খাবো, বারবিকিউ খাবো।
আর আজকে আর কোনো আর আজকে কোনো ভাত হবে না, শুধু বারবিকিউ আর হচ্ছে পিঠা।
একদম ডাইরেক্ট বানাবো। খালি রাত্রেবেলা হ্যাঁ ঘুমায়।
হ্যাঁ, তারপর
থার্টি ফার্স্ট, এটা আমাদের থার্টি ফার্স্ট নাইট। এটা
এটা মনে হয় এগারোটা মধ্যে,
এ ভালো কথা, এই কোন করে ওরা আগে করে এইভাবে করে, পরে থার্টি ফার্স্ট করে, এটা থার্টি ফার্স্ট আয়োজন।
এটা মনে হয় এগারোটা বারোটা পর্যন্ত চলবে। হুম, এটা এগারোটা বারোটা পর্যন্ত থাকবে।
ওই বাজি ফুটানো টুটানো সব।
বলো ইসমাইল ভাইয়া।
আজকে বাজে বড় মইটা দেখা দিব আমাকে থার্টি ফার্স্ট ওই ভিডিওটা একবার ফার্স্টে ফার্স্ট
হ্যাঁ, আজকে বাজি ফুটাবে, আপনারা অবশ্যই থাকবেন আমাদের মতন, আমাদের সঙ্গে থাকবেন অবশ্যই।
দিয়া দিই তাহলে আস্তে আস্তে হইবো, এটা সুন্দর মতো।
আর আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এখানে আমার হাতে দিয়ে যাও পিঠা, আমার হাতে দিয়ে যাও, দিয়ে
সাহা ডাকতেছে,
পারবি তো ধরে ভালো করে।
দিবা, দাও আমার কাছে দিয়ে যাও। আই হ্যাঁ, দিয়ে যাও না দেখি।
পানি বলো কিছু কাট দিছে,
কাঠ দিছো না?
লাভা হুম, ধোয়া যা
এ সর সর সর
কাঠ দিছো না?
হইছে দেখেন ধোয়াগুলা।
হ্যাঁ,
তুই লাইট দেখাইছিস না?
এই যে কাট দিলাম। আর
এত দিছো কেন?
সর সর সর, সামনে এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
একটা কাঠ দিছো না?
ওই যে তোর কোক হয়ে গেছে।
আর
এই বড় কাঠটা বাইর করে ফেলো।
আর এই যে আমার এটাও কেউ দেখালাম। এই যে আমরা কোক খাবো মানে ওইটার সাথে সাথে। আর এই বারবিকিউটা আর হচ্ছে পিঠাটা চলবে এগারোটা বারোটা পর্যন্ত, রাইট? আর আজকে আমরা অবশ্যই বাজি ফুটাবো, কালকেও ফুটাইছিলাম, আজকেও ফুটাবো, তবে আজকে ভিডিওতে দেখাবো।
আজকে ভিডিওতে দেখাবো।
আর ইনশাআল্লাহ এই ভিডিওটা সেই পর্যন্ত রাখতে পারলেই হয়েছে।
রাফা কি করতেছে? রাফা
রাফা, ও রাফাকে দেখাই, ওই যে রাফা কোক, এই আমার জন্য রাখো।
এ ভালোভাবে নিয়ে ওটি কাটতে ছিল।
দেখেন কোক খাচ্ছে, সরি স্প্রাইট খাচ্ছে, আমার জন্য রাখো, খাচ্ছে এখানে স্প্রাইট।
সব বাড়ে গেছে তিন মিনিট চার মিনিট ধরে বানাইতেছে। হ্যাঁ
এই যে এও খাচ্ছে স্প্রাইট, এও খাচ্ছে স্প্রাইট। এই যে আমার স্প্রাইট আমাকে দিচ্ছে।
যাও না যাও না।
আর এই জায়গায় ওই যে সাউদার সাউদার রাফা, সাউদা হচ্ছে রাফা, বললাম না সাউদা জন্মের দুষ্ট, রাফার হাত ধরে টানাটানি করতেছে। ইসমাইল ভাইয়া এদিকে আসো, এখানে এরা কাজ করতেছে। এই ইসমাইল ভাইয়া এটা
না আপা, চিমটি চিমটি
ফুলি রাফা
উল্টাবেন কেমন? ওটা এখন তো চিমটি পাওয়া যায়।
চিমটি কি
আছে আছে, এইভাবে এরকম চামচ
এমনি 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 তুমি আবার আছে খুল।
খুলনায় আছে?
আমার এক ঢুক দে, এক ঢুক, এক ঢুক।
বেশি খাবে না কিন্তু আমার, কিন্তু বাবা এই যে খাচ্ছে কেক কট।
আটে লাগবে কিছু কয়লা ধরে ফেলাইলে উই যান ধরে গেছে, দেখছে আরো ধরবে না, ওই দিলি আনে সে দিয়ে দেবে।
আল্লাহ কতগুলো খাইছে আল্লাহই জানে।
কি
আস
আছে এই পড়িস না বাবা, এটার মধ্যে ঢালা রাখি।
আল্লাহ, ইয়া মানে খাইতেছে রে।
আগে করো, তোমার পানি ছাড়া দিব।
মদ বল
তোমার এগুলো করতে দিতাম যদি চুলা খালি হতো, চুলা রাখবো।
রে আল্লাহ, বইলেই তো থাকবো, তুমি যা করতেছো।
আর আমাদের ঢাকার স্পট ভরা থাকে গো।
একটু টাইম খেলে
হ্যাঁ আমি খাবো
ধরবো আমি কিছু
ঢাকার রিসোর্ট বড় থাকে মানে,
না, মানে ঢাকার কোক ভরা থাকে না।
হ্যাঁ, আর এখানে একটু কম।
আর এই জায়গা দেখেন কত, এই যে এই পর্যন্ত ছিল, বললাম এই মধ্যে।
পরে মাত্র বললো।
হ্যাঁ।
ওটা কোনটা হালকা দাম দিবা।
গাইস, এই ভিডিও কর, আমি আর ধরতে পারতেছি না। এইটা রাখ, এটা কেউ ধরবো না।
হ্যাঁ, আর ভাইয়া বলছে সেটা কেউ ধরবে না। পাপারে চলো একটু বলে আসি কতক্ষণ অপেক্ষা করতে, কারণ পাপা চলে চলেন।
শু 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 শু।
হ্যাঁ, র্যাকেট এরিয়া।
হুম। কাপড় কাপড় ডাকতে একটু বলো। কাপড় দিলে কাপড় ডাকতে একটু বলো।